আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। প্রিয় ভাইয়ের এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 15 এম্পিয়ারের সেল 3.2 ভোল্ট, একেবারে ব্র্যান্ড নিউ সেল। অনেকেই অনেকবার নিয়েছিলেন আমার কাছ থেকে, আলহামদুলিল্লাহ বহুত বছর পরে মালটা আবার পেয়েছি। অনেকে নিচ্ছেন, ভিডিও দিয়েছিলাম গত দু একদিন ধরে কিন্তু এটা রিভিউ দিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে নিচ্ছেন, চাহিদা বিপুল পরিমাণ। ইনশাল্লাহ আবারও রিভিউ দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে অনেকেই কিন্তু গতবার আমার কাছে চেয়েছিলেন অনেক, তো তাদেরকে দিতে পারি নাই, সেক্ষেত্রে তারা অন্যান্য ব্যাটারি নিয়েছিলেন আমার কাছ থেকে। তো আশা করছি যারা স্কুটির জন্য, সাইকেলের জন্য এবং হচ্ছে ইউপিএসের জন্য, যারা হচ্ছে আপনার হুন্ডার সেলফের জন্য যারা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান, অবশ্যই তারা এই ব্র্যান্ড নিউ সেলটা নিতে পারেন। আশা করি এটা অনেক দীর্ঘস্থায়ী হবে, যেহেতু 2000 সাইকেলের ব্যাটারি 15 এম্পিয়ার একেবারে ব্র্যান্ড নিউ সেল। এটা অনেক ভালো হবে আপনাদের জন্য যারা নিতে চান। যারা হচ্ছে লং লাস্টিং খুঁজতেছেন যে ভাই আমার বহুত বছর একটা ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন, আমি রিকন্ডিশন নেবো না, আমি একেবারে ব্র্যান্ড নিউ সেল নিব, তারা অবশ্যই এই ব্যাটারিটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন? এটা দিয়ে আপনারা যারা ডিসি ফ্যান লাইট চালাতে চান, তারপরে হচ্ছে যারা সাইকেলের জন্য নিতে চান, যারা স্কুটির জন্য নিতে চান, যারা হচ্ছে বাইকের সেলফের জন্য নিতে চান, যারা ঘরের সিলিং ফ্যান একটা ডিসি লাইট চালাতে চান, তারা অবশ্যই এগুলো নিতে পারেন আশা করি। কেননা এখানে যদি আপনারা ভালো মানের একটা বিএমএস এবং হচ্ছে ভালো মানের যদি একটা চার্জার ইউজ করেন, অবশ্যই এই ব্যাটারিগুলো বহুত বছর আপনারা চালাতে পারবেন যদি ভালো মানের একটা বিএমএস নেন এবং ভালো মানের একটা চার্জার নেন। তো আজকে আমরা হচ্ছে এই ব্যাটারি দিয়ে আপনার একটা ইউপিএসের জন্য 45 এম্পিয়ার তৈরি করবো। যেহেতু এগুলো একটা 3.2 ভোল্ট 15 এম্পিয়ার, সেক্ষেত্রে হচ্ছে আমরা তিনটা করে প্যারালাল করে কিন্তু 45 এম্পিয়ার তৈরি করব। আপনাদেরকে এখন ভিডিওতে দেখাবো 12 ভোল্ট একটা আরসি গিয়ার 100 এম্পিয়ার একটা বিএমএস দিয়ে কিন্তু এই প্যাকটা তৈরি করবো এক ভাইয়ের জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এখনই। তো চলুন আমরা দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা কিন্তু 100 এম্পিয়ারের আরসি গিয়ার বিডি বিএমএস দিয়ে এবং 16 পিস ব্যাটারি দিয়ে কিন্তু 12 ভোল্ট আপনার 45 এম্পিয়ার তৈরি করলাম একটা ইউপিএসের জন্য। তো দেখতেই পারলেন কীভাবে আমরা এটা তৈরি করলাম। তো দেখতেই পারলেন কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু 12 ভোল্ট আপনার তৈরি করলাম কাস্টমারের জন্য, একেবারে ব্র্যান্ড নিউ সেল 16 পিস দিয়ে 45 এম্পিয়ার তৈরি করলাম। তো আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি নিতে চান, আপনাদের সাইকেলের জন্য 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট এবং কি ইউপিএসের জন্য 12 ভোল্ট 24 ভোল্টের জন্য, এবং হচ্ছে যারা সাইকেল স্কুটির জন্য 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, মানে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কী কাজে ব্যাটারিটা ইউজ করতে চান সেই কাজের জন্য চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এখনই। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি নিতে পারবেন। তো যারা এগুলো প্রাইস সম্পর্কে জানতে চান এবং আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।